আমি আসলে তাদেরকে নিজের মানুষ মনে করতাম, যারা উপরে উপরে আমার ভালো চাইয়া ভিতরে ভিতরে আমার খারাপই চাইছে।
একের পর এক ধামাকা বাস যেন দিয়ে যাচ্ছে পাশের বাসার কুটনি ভাবি তিশাকে। এবার তিশাকে উদ্দেশ্য করে বলল, আমি যাকে আপন ভেবেছিলাম সেই আমাকে বুকে ছুরি মেরে পর করে দিল। এতদিন তিশার সাথে গলায় গলায় মিল ছিল পাশের বাসার কুটনি ভাবি। পাশের বাসার কুটনি ভাবি আর বাইকে ছাড়া তো তিশা চলতেই পারতো না, আর সেই ভাবিকে এখন লাথি দিয়ে বাসা থেকেই বের করে দিল। এমন কি ঘটনা ঘটেছে তাদের মাঝে যাতে করে বাসা থেকে বের করে দিতে হলো? রাজা আর মৌসুমী যখন থেকে তিশার বাসায় এন্ট্রি নিয়েছে তখন থেকে পাশের বাসার ভাবি কিন্তু পর হয়ে গেছে। তিশার সাথে মিশে পাশের বাসার কুটনি ভাবি কতই না কুটনামি করেছে আখির নামে। লাইভে এসে নিজের যোগ্যতার সাথেও তুলনা করেছে পাশের বাসার কুটনি ভাবি আখিকে। এখন শোনা গেছে সে আখির সাথেই নাকি হাত মিলিয়েছে পাশের বাসার কুটনি ভাবি। হাত মিলিয়ে নাকি তিশার সব গোপন গোপন কথা নাকি পাশের বাসার কুটনি ভাবি আখির কাছে বলে। তার জন্যই নাকি তিশা লাথি দিয়ে পাশের বাসার কুটনি ভাবিকে বাসা থেকে বের করে দিয়েছে। তারপর একের পর এক ধামাকা বাস যেন তিশাকে দিয়ে যাচ্ছে পাশের বাসার কুটনি ভাবি। পাশের বাসার কুটনি ভাবির স্বামী কিন্তু লাইভে এসে বলেছিল সে সব কিছু সবার সাথে শেয়ার করবে, আসলে তাদের সাথে কি হয়েছে না হয়েছে সব কিছুই বলবে। তো এখন পর্যন্তই কিন্তু কিছুই শেয়ার করেনি। তবে একটা বিষয় একটু বলেছিল যে আমরা ঝগড়াঝাটি পছন্দ করি না, মানুষের সাথে মুখ কালাকালি পছন্দ করি না, তবে আমাদের সাথে যদি লাগতে আসে এর ফল কিন্তু ভালো হবে না। আমাদের সাথে কি হয়েছে না হয়েছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তবে তারপর থেকে আর কোনো কিছুই তাদের মুখ থেকে শোনা যায়নি। তবে একের পর এক বয়েস দিয়ে বুঝিয়ে দিচ্ছে তিশাকে যে উদ্দেশ্য করে এই কথাগুলো বলছে পাশের পাশের বাসার কুটনি ভাবি, তা বুঝতে আর বাকি নেই কারো। সবাই তো বলছে আপনি শুধু একবার মুখ খুলেন তাহলে তিশা আর পালানোর জায়গা থাকবে না, কারণ এই মেয়েটা অনেক বেশি চালাক, অনেক অত্যাচার করেছে, অনেকগুলো জীবন নষ্ট করেছে, অনেক সন্তানের বাবার থেকে আলাদা করেছে। এর পাপের শাস্তি তো অবশ্যই পেতে হবে। আপনি শুধু একবার মুখ খুলেন আর আপনি সব কিছুই জানেন। এখন শুধু দেখার পালা আসলে পাশের বাসার ভাবি তিশাকে নিয়ে আদৌ কি মুখ খোলে নাকি এখনো চুপ করে থাকবে, তাই দেখার অপেক্ষা। রাজার মৌসুমীকে পেয়ে তো সবকিছুই বলে গেছে পাশের বাসার কুটনি ভাবি সহ দুই সতীন সহ সবাইকেই বলে গেছে তিশা। যার সাথে একবার তিশা মিল হয় পরবর্তীতে তাকেই কিন্তু বুকে ছুরি মেরে বাসা থেকে বের করে দেয়। এখন শুধু রাজাদের পালা, রাজাদেরকে নিয়ে কখন লাথি দিয়ে বাসা থেকে বের করে দেয় সেটা বলা তো যায় না। তিশা কিন্তু সব কিছুই করতে পারে, ভালোবাসতে পারে মানুষকে, আবার লাথি দিয়েও বের করে দিতে পারে।
এই একটা মেয়ে কয় কয়টা জীবন যে নষ্ট করলো শুধুমাত্র সে ছাড়া আর কেউ জানে না। সুখে থাকার জন্য সে কতগুলো জীবন নষ্ট করে দিল। মিথ্যা অপবাদ দিয়ে নাটক সাজিয়ে কত কি না করে বাসা থেকে তাড়িয়েছিল আখিকে, আর সেই আখি এখন ভালো আছে দেখে তার হিংসা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আর আখিকে জানানোর জন্যই ভাড়া করে চামচা নিয়ে আসছে রাজা মৌসুমী আর হচ্ছে দুইশো তিন। এখন আর পাশের বাসার ভাবির কোনো দাম নেই। তো আপনাদের কি মনে হয়?